হচ্ছে আপনারা সকলে জানেন আমাদের রাসবিহারী ঘোষের যে ভিটেটা আছে আমাদের তরকণা গ্রামে খণ্ডঘোষ ব্লকে, সেটা ওই বাড়ির অনেকদিন ধরে সংস্কার হয়নি, ওইরকম অবস্থায় ছিল। আমি আমরা তারপরে খোঁজ নিলাম, এটা তো সরকারি জমিতে ছিল না, সেই জন্য এটা ডেভেলপ করার জন্য আমরা যা যা যে জমির এখন মালিকানা ছিল তাকে অ্যাপ্রোচ করার পরে তিনি আমাদেরকে জমিটা দেবে বলেছে। আজকে উনি ওই দলিলটা আমাদেরকে হ্যান্ড ওভার করে দেবেন। এবার আমরা অলরেডি এএসআই যারা কাজগুলো করে, যারা হেরিটেজ বিল্ডিং এর উপরে কাজ করে, তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। ওই বাড়িটা আমরা ডেভেলপ করে রাসবিহারী ঘোষের যে যথাযথ মর্যাদা, যে বাড়িতে আরো রক্ষণাবেক্ষণ করার ব্যাপার আছে, সেটা আমরা আগামী দিনে ভালো করে করতে পারবো। সেই জন্য আজকে আপনাদেরকে ডেকেছে। ঠিক আছে।
কি রক্ষণাবেক্ষণের কাজটা কি এএসআই করবে না ওটা রাজ্য হেরিটেজ
না না, এএসআই না, এদের এমপ্যানেল যারা, আমাদের যে হেরিটেজ কমিশনের আন্ডারে যারা এমপ্যানেল যারা আছে তাদেরকে সেরকম এএসআই বা হেরিটেজ কমিশন আন্ডারে যারা এমপ্যানেল যারা আর্কিটেক্ট আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করেছি।
রাজ্য হেরিটেজ কমিশন?
তারা, এটা তো অনেক পুরনো বাড়ি, সেই জন্য সে এমপ্যানেল যারা আছে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করছি।
মোট সম্পত্তি পরিমাণ
ডিটেলসটা বলে দিচ্ছি।
দাদা চলে মাথাটা
হ্যাঁ,
দাদা ওই দিকটা সরে যান সবাই,
একটু একটু একটু
এইদিকটা সরে যান দাদা, ওইদিকে চলে যান,
চলে একটু বেরিয়ে একটু বেরিয়ে যান।
ওইদিকে চলে যান না দরকার হলে।
ওইদিকে চলে যান, মাঝখানে করুন।
মাঝখানে করুন।
এদিকে
ও হুম হুম ঠিক আছে ঠিক আছে,
এ দাদা বাঁদিকে আপনি সরে যান। হ্যাঁ ব্যাস, নবীনদা একটু বাঁদিকে চলে যাও।
হ্যাঁ একটু বাঁ দিকে চলে যান। হ্যাঁ হুম ঠিক আছে, হ্যাঁ করো।
রঞ্জিতা ফোনটা পেছনে নাও।
আপনি
ফুলের আচ্ছা, সভাপতি সাহেব ফুলটা ফুলটা দিন।
ওনাকে দেওয়া হলো, ওনার পরিচয়টা।
এই দলিলটা
কুড়ি কুড়ি একটু বাঁদিকে করুন, সবার সুবিধা হবে।
না না
ম্যাডামের হাতে দিন।
না না ওখানে থাকবে,
ম্যাডাম সামনে তাকান।
এটা
এদিকে।
এই নবীনদা একটু অসুবিধা, হ্যাঁ ঘুরো। হ্যাঁ।
এই জমিটা দিয়েছে বলে আমাদের একটা অ্যাপ্রিসিয়েশন লেটার ওনাকে দেওয়া হচ্ছে।
হ্যালো, আজকে রাজ স্যার রাসবিহারী ঘোষের এই ল্যান্ড হ্যান্ড ওভার যে প্রোগ্রাম, তাতে আমাদের ডিএম ম্যাডাম ওনাকে রাসবিহারী ঘোষের একটা ছবি প্রতিকৃতি এবং ওনার অ্যাপ্রিসিয়েশন লেটার দিলেন যে ওনার এই কন্ট্রিবিউশনের জন্য, যে উনি রাসবিহারী ঘোষের ল্যান্ডটা আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং ডিস্ট্রিক্ট কালেক্টর ম্যাডামকে ম্যাডামের হাতে তুলে দিলেন ওনার ওটা স্মৃতি রক্ষার জন্য, প্রিজার্ভেশনের জন্য।
ম্যাডাম একবার এদিকে তাকান।
এবং শ্রী পঞ্চানন দত্তকে আমরা মানে আন্তরিকভাবে জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং ডিএম ম্যাডামের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে ওনার এই মহান কাজের জন্য।
এই যে টোটাল জমির পরিমাণ আছে তেইশ শতক জমি আছে। আপনি একটু বলুন।
আমি
তেইশ শতক জমি।
আমি আমি এখন একটু শ্রী পঞ্চানন দত্তকে বলবো একটু কিছু বলার অনুরোধ করব।
মাইকটা ওনাকে মাইক দিন না, একটু একটু- একটু ঘুরে বলুন, ঘুরে পঞ্চায়েত ঘুরে বলুন।
আপনি একটু এদিকে চলে যান।
ওইদিকে ওইদিকে ম্যাডামের কাছে চলে যান।
সবাই পাবো তাহলে।
সাহেব বসুন।
সঞ্জিত দা, পেছনে দেখো লোক আছে।
ওনার চেয়ার দিয়ে দিন না।
মহাশয় এবং আমাদের খণ্ডঘোষের বিডিও অতি সংরক্ষণ আধিকারিক অভিক কুমার ব্যানার্জি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শফিকুল ইসলাম এবং আমার এলাকার প্রধান শেখ জাহাজান আলী কেশব এবং আমার সাংবাদিক যা বন্ধু আছেন, ভাই আছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আজকে এই ডিএম ম্যাডামের অনুষ্ঠানে আসতে পেরে খুবই গর্ববোধ করছি। কারণ আমরা দীর্ঘদিন অর্থাৎ উনিশশো তিরাশি সালে স্যার রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটিকে আমাদের যে পূর্বতন সেবায়িত ছিলেন অলোক কুমার ঘোষ, উনি রাসবিহারী ঘোষের নাতি, তিনি আমাদেরকে এই রাসবিহারী ঘোষ স্মৃতিরক্ষা কমিটিকে রাসবিহারী ঘোষের সম্পত্তি উদ্ধার এবং সেগুলো দেখভাল করার জন্যে আমাদেরকে অর্পণনামা রেজিস্ট্রি করে দিয়ে চলে যান। সেই থেকে আমরা দীর্ঘদিন ধরে অর্থাৎ পঞ্চাশ বছর পর্যন্ত, পঞ্চাশ বছর হলো আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে যে রাসবিহারী ঘোষের বসত বাড়ির যে ধ্বংস অবস্থা আছে সেটা আমরা যাতে করে সরকার অধিগ্রহণ করে এবং সংরক্ষণের ব্যবস্থা করে সেইভাবে আমরা আন্দোলন করে এসেছি।
স্পিকারটা নামান না, স্পিকার নামাতে পারবো।
আজকে যাই হোক, আমরা আমি খুবই আনন্দিত ভোগ করছি যে আমাদের ডিএম ম্যাডাম ডেকেছেন, উনি পর্যবেক্ষণ করে এসেছিলেন এবং বলেছেন যে উনি আন্তরিকভাবে বলেছেন যে আমরা এটা চেষ্টা করব তার বসত বাড়ি যাতে সংস্কার হয়, হ্যাঁ, এবং তার স্মৃতিরক্ষা, রাসবিহারী ঘোষের স্মৃতিরক্ষা বজায় থাকে, সেইভাবে উনি প্রচেষ্টা বা আগ্রহ প্রকাশ করেছেন। তাই আমি আজকে বলবো, স্যার রাসবিহারী ঘোষের বহু সম্পত্তি ছিল, দু হাজার বিঘে সম্পত্তি, সেই সম্পত্তি আজকে খাস দখলে পরিণত হয়েছে, কেউ কেউ ব্যক্তিগতভাবে ব্যবহার করছে। এবং রাসবিহারী ঘোষ দুটো ঠাকুর প্রতিষ্ঠা করে গেছেন, একটা হচ্ছে নীলভদ্রেশ্বর নকুলেশ্বর, আর একটা নীলভদ্রেশ্বর নকুলেশ্বর, দুটি শিব ঠাকুর প্রতিষ্ঠা করেছেন। সেই সমস্ত সম্পত্তি স্থাবর অস্থাবর সবই রাসবিহারী নিমপঞ্চাশ নকুলেশ্বরকে বৃহত্তর হিসেবে অর্পণনামা করে দিয়ে গেছেন।
স্পিকারটা একটু নামান।
সেইভাবে আমাকে আমাকে সেবায়িত হিসেবে নিয়োগ করে গেছেন। আমি সেইভাবে আমি যথাযথ পালন করে যাচ্ছি, কিন্তু অনেক তার তো কিছুই এখন নেই, যেটুকু আছে সেটুকু নিয়ে আমি সেবাই করে এবার ঠাকুরের সেবা করে যাচ্ছি। এইটাই হচ্ছে আমার বক্তব্য, যাতে করে আমি স্যার ম্যাডাম যে ম্যাডাম রয়েছেন এবং আপনারা আমাদের দক্ষিণ মহকুমা শাসক আমাদের বিডিও সাহেব অভিক কুমার ব্যানার্জি মহাশয় রয়েছেন, যাতে করে রাসবিহারী ঘোষের স্মৃতি বজায় বজায় থাকে এবং তার স্মৃতিরক্ষা হয়, সেইভাবে তার বাড়িটা ধ্বংস হয়েছে, বাড়িটা যাতে করে সংস্কার করে একটা উন্নয়নমূলক কাজ হয়, এই এটাই আমার সকলের কাছে আন্তরিক অভিনন্দন এবং প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার সামান্য
ওইটা বলছি যে আজকে যে দলিল হস্তান্তর হলো তাতে কি কি থাকছে, মানে সম্পত্তি বলতে কি কি থাকছে এবং কি পরিকল্পনা?
সম্পত্তি বলতে তার জায়গাটা থাকছে রাসবিহারী ঘোষের যে ধ্বংসাবশেষ বাড়ি এবং সামনে যে প্লটটা আছে ফাঁকা সাড়ে এগারো কাঠা জায়গা আমাদের ডিএমএ ম্যাডাম হাতে তুলে দিয়েছে।
ম্যাম, এই যে মানে কি পরিকল্পনা, মানে সরকারিভাবে কি পরিকল্পনা?
এখন এই বাড়িটা আপনারা যারা জানেন, ওই বাড়িটা তো অনেক নষ্ট হয়ে যাচ্ছে, তার ছাদটা না বলে ওই রকমই অবস্থা। এখন ওই জমিটা রয়েছে, আমি একদিন তর্পণাতে গিয়েছিলাম, ওই জমিটা রয়েছে প্লাস ওই বাড়িটা মোটামুটি ওই উপরে আর কিছু নেই, অনেকটা আস্তে আস্তে মানে পুরোনো কনস্ট্রাকশন আছে, এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। এখন আমাদের প্ল্যানিংটা আছে পুরো যেটুকু জায়গা আছে সেই জায়গাতে বাড়িটা রিস্টোর করে দেওয়া, তারপরে একটা ওই ওই জায়গার মধ্যে একটা মিউজিয়াম বা রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশন, ওনার তো উনি একটা লিগ্যাল লুমিনারি ছিলেন, এডুকেশন সেক্টরে উনি অনেক কাজ করেছেন, ক্যালকাটায় নামকরা ইউনিভার্সিটিগুলোতে উনি জমি দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তার সঙ্গে সঙ্গে মানে কালচারাল দিকে ওনার ভূমিকা ছিল, আর সব থেকে বড় ফ্রিডম স্ট্রাগলের ওনার ভূমিকা রয়েছে। সে সবকিছু নতুন জেনারেশন এগুলো জানতে পারছে না, এই সেই জায়গাতে ওনার কন্ট্রিবিউশনগুলো একটা মিউজিয়াম আকারে আমরা তৈরি করার চেষ্টা করছি।
আর ওই পঞ্চায়েত এখনই বলছিলেন যে ছিল তো দু হাজার বিঘে সম্পত্তি, তাও এদিক ওদিক হয়ে গেছে, কিছু সম্পত্তি অন্যান্য ভোগ দখল করছে, সেই সব সম্পত্তিগুলো কি ফিরিয়ে নিয়ে আসার কোনো?
ওই ডিটেলসগুলো যদি পাওয়া যায় আমরা অবশ্যই সেদিকে আমরা নজর দেব।
কাজগুলো মোটামুটি কতদিনের একটা কোনো দিন ঠিক করা হয়েছে, কবে থেকে শুরু হচ্ছে না হচ্ছে?
মানে আজকে তো জমিটা আমাদের হাতে চলে এসছে, এবার ওটা বাকি কাজগুলো করে দিয়ে আমরা অলরেডি ইতিমধ্যে এটা পরিদর্শন করে গিয়েছে, কিছু এমপ্যানেলড কিছু আর্কিটেক্টরা অলরেডি পরিদর্শন করে গিয়েছে, তাদেরকে একটা প্ল্যান আমাদেরকে দিতে বলেছে, সেটা হয়ে গেলে আমরা আইএমসি ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করবো, ওখান থেকে ফান্ডটা নিয়ে এসে আমরা পুরো ডেভেলপ করবো।
ঠিক।
না না, ওরা পরিদর্শন করে চলে গেছে। এবার এখন কি অবস্থা আছে, আর কি করলে মানে পুরোটা ডেভেলপ করা যায়, কি করে রিস্টোর করা যায়, সেগুলো পুরো প্ল্যানটা আমাদেরকে দেবে। প্ল্যানটা পাওয়ার পরে আমাদের যদি পছন্দ হয় তার উপরে তো এস্টিমেট তৈরি করা হবে।
পুরোনো বাড়িটা কিছু করা যাবে না নতুন মিউজিয়ামটাই করবে?
না না, পুরোনো বাড়িটা আছে ওখানে সেটুকু জায়গা আছে, ওটা দিয়ে কি করে করা যায়, আর সামনে দিকে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা কি করে ইস্থেটিক্যালি ডেভেলপ করতে হয়, সেই জন্য একটা আর্কিটেক্টকে বলা হয়েছে। ঠিক আছে,
পুরোনো বাড়িটাকে সংস্কার করে ওখানে কিছু।
সেটা আমাদের পরিকল্পনা আছে।
ছটা, ঠিক আছে। আচ্ছা ম্যাডাম, বর্ধমানে অনেক জায়গা এরকম রয়েছে, আরও অনেক কিছু জায়গা রয়েছে সরকারি জায়গা বা যেগুলো দখলদারি যেগুলো হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো নিয়ে কিছু চিন্তা ভাবনা কিছু আপনাদের বর্ধমানে?
আর সরকারি জমি তো আমরা অলরেডি ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে।
যেমন ওই খাগড়াগড়ের ওইদিকে,
সরকারি জমি তো যেখানে দখল হচ্ছে আমরা অলরেডি এফআইআর লজ করছে, সেগুলো আমাদের বোর্ড লাগানো হচ্ছে, তাদের এগেনস্টে কেস হচ্ছে, আমরা ওই আমাদের এতে এগুলো নিয়ে আসছে।
খাগড়াগড়া মাঠপড় ওইদিকে, মাঠপাড়া ওইদিকে যে একটা নদী ছিল, বহুদিন ধরে আমরা খবর প্রতিটি সংবাদ মাধ্যমে করে এসেছি, বেহুলা নদী, ওই জায়গাগুলো একেবারে তো দখলদারি হয়ে গেছে, ওগুলো কোনোভাবে কিছু রিকভার করা বা
ভিটে যেগুলো আমাদের কাছে আসছে আমরা এগুলো অলরেডি ব্যবস্থা নিচ্ছে।
এবারে এই হিস্টোরিক মোমেন্টে আমি এসপি স্যারকে একটু কিছু বলার জন্য অনুরোধ করব।
ঠিক আছে, বলুন।
ডিএম ম্যাডাম আজকে যে প্রোগ্রামটা অর্গানাইজ করলেন, পঞ্চানন বাবুকে আজকে যে রেকগনাইজ করা, এটা একজন পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে বলতে পারি আমাদের এটা খুব গর্বের একটা ব্যাপার যে আজকে আমরা ইতিহাসের দিকে একটু ফিরে যাচ্ছি এবং ইতিহাস এবং যে শিকড়ের টান, এটাকে ভুলে তো থাকা যায় না। যে দক্ষিণ দামোদরের ইয়েতে স্যার রাসবিহারী ঘোষের মতো একজন ব্যক্তিত্ব, তার বাড়ির যে অবস্থা, সেটাকে আশা করছি আজকের এই জমি হস্তান্তরের পর খুব দ্রুততার সাথে হেরিটেজ যে স্ট্যাটাস সেটাকে বজায় রেখে, তার গরিমা বজায় রেখে তার পুরনো মর্যাদায় ফিরিয়ে আনা হবে এবং সেটা পূর্ব বর্ধমান জেলা শুধু একটা নতুন দৃষ্টান্ত স্থাপন হবে না, আমি বলবো এটা আগামী দিনে দক্ষিণ দামোদর এলাকাতে যে পর্যটনের ক্ষেত্রেও আমাদের যারা ইতিহাসবিদ যারা রয়েছেন তাদের সাথে সাধারণ মানুষের ক্ষেত্রেও একটা আকর্ষণীয় স্থান হয়ে উঠবে। এবং আমরা স্যার রাসবিহারী ঘোষের যে কন্ট্রিবিউশন, তার যে অবদান ব্যক্তিগতভাবে, সেটা ব্যাপারেও কিন্তু আমাদের প্রজন্ম, আমাদের আগামী প্রজন্ম সবাই আমরা আরো ভালোভাবে ওয়াকিবহাল হব, এই আশাটুকু রাখছি। পঞ্চাননবাবুকে ধন্যবাদ জানাচ্ছি এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা ঐতিহাসিক যে কর্মকাণ্ড তারা আজকে এটা শুরু করতে পারলেন এবং খুব ভালো একটা আগামী দিনে আমরা এটার মানে যে রূপান্তর যেটা দেখতে পারবো সেটা আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবার আমি এমএলএ খণ্ডঘোষ সাহেবকে অনুরোধ করবো কিছু বলবেন।
নমস্কার। আজকে আমার খণ্ডঘোষ ব্লকে একটা ঐতিহাসিক দিন। তার কারণ আমরা দীর্ঘদিন ধরেই ওই জায়গাটাকে একটা দর্শনীয় স্থান হিসাবে গড়ে তোলার জন্য বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি। আমরা আমি ব্যক্তিগতভাবে বিগত বাদল অধিবেশনে আমাদের সম্মানীয় মন্ত্রীর সামনে আমাদের বিধানসভা রীতি অনুযায়ী সেখানে প্রস্তাব পেশ করি এবং মন্ত্রী মহাশয় সঙ্গে সঙ্গে আমাকে ডেকে তিনি বলেন যে ওখানটাতে আমি পরিদর্শন পাঠাবো। অধিবেশনের শেষে কিন্তু পাঠিয়েছিলেন এবং আমি ধন্যবাদ দেবো আমাদের ডিএম ম্যাডামকে, উনি নিজস্ব দায়িত্ব নিয়ে এবং উদ্যোগ নিয়ে আজকে আমাদের বহুদিনের যে প্রতীক্ষা তার অবসান হতে চলেছে। এবং আমাদের শুধু এটা নয়, আমাদের খণ্ডঘোষ ব্লকে, খণ্ডঘোষ অঞ্চলে আমাদের বোর্ড এডুকেশন দপ্তর যে জন্মভিটা আছে সেখানেও আমাদের সরকার হেরিটেজ করেছেন এবং সংরক্ষণ করেছেন এবং সেখানেও আমাদের দর্শনীয় স্থান হিসেবে বহু ছাত্রছাত্রী সেখানে যান দেখতে। আমি আশা করব যে এটা এমন একটা স্থান তৈরি হবে যে আগামী দিনে যারা আমাদের রাসবিহারী ঘোষ সম্পর্কে এখনও পর্যন্ত ইতিহাসে খুব একটা বেশি আমাদের সিলেবাসে থাকেনি, যেমন বোর্ড এডুকেশন দপ্তর সম্পর্কে থাকেনি, ঠিক সেরকমই অন্য বই থেকে আমরা পড়ে সেটা পেয়েছি। আমি আশা করবো আমাদের সরকার সেই সিলেবাসের মধ্যে সেটা আরও অন্তর্ভুক্ত করবেন এবং যে উদ্দেশ্য নিয়ে আমাদের সরকার ওই জায়গাটিকে সংরক্ষণ করছেন সেটা সেই উদ্দেশ্য আমাদের বাস্তবায়ন হবে এবং সকলের সহযোগিতায় ওই স্থানটি আগামী দিনে আমাদের কাছে একটা আকর্ষণীয় স্থান হিসেবে পরিণত হবে। নমস্কার, ধন্যবাদ।
আর কোনো যদি প্রশ্ন না থাকে তাহলে আমরা এখানে শেষ করব।
ম্যাডাম, ওই ব্রিজটা যেটা আছে, ব্রিজটা ওটা তো অনেকদিন ধরে পাস পাস মানে ওইদিকে যাওয়া আসা তো ওটা মূল পথ, মূল রাস্তা, মানে ব্রিজটা, সেটা কবে থেকে মোটামুটি কাজ শুরু হবে যেটার জন্য হয়েছে?
এইটা রিলেটেড আছে, এটা নতুন করে টেন্ডার শিল্প সেতু মাননীয় মুখ্যমন্ত্রী হাত দিয়ে তো কিছুদিন আগে ছাব্বিশে সেপ্টেম্বরে শিলান্যাস হয়েছে, অলরেডি টেন্ডার ডাকা হয়েছে।
কাজ মোটামুটি শুরু হবার কিছু একটা।
টেন্ডার ম্যাচিওর হলেই তো কাজ শুরু হবে, বার করে দেওয়া হবে, তারপরে কাজ শুরু হবে। টেন্ডার অলরেডি দরপত্র তো ডেকে নিয়েছে, সেটাও আছে। আমরা অলরেডি ওটাও মানে জমিটা রায়তির জমির আছে, আমরা অলরেডি মহকুমা শাসক শ্রী বুদ্ধদেব পান, উনি অলরেডি যারা মালিক আছে তাদের সঙ্গে অলরেডি কথাবার্তা বলেছে, তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করে তারাও যদি জমি হস্তান্তর করলে আমরা সেটাও দেখে নেব। তার বাইরে দুজনের একটা মূর্তি করারও আমাদের একটা চিন্তা ভাবনা রয়েছে শহরের মধ্যে, সঠিক জায়গাটা পেলে সেই ব্যবস্থা আমরা করে দেবো। Thank you.
ধন্যবাদ ডিএম ম্যাডামকে, এসপি স্যারকে, এসডিও স্যার, ডিএম স্যার এবং পঞ্চানন দত্ত স্যার।
আপনারা দেখলেন বর্ধমান জেলা শাসক দপ্তরে রাসবিহারী ঘোষের জন্মভিটে হস্তান্তর করা হলো, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ঘোষ কেন বসে আপনারা দেখলেন বর্ধমানের রাসবিহারী ঘোষের জন্মভিটে হস্তান্তর।
হুম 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 কি আর বাদ দেবো?
আপনারা দেখলেন বর্ধমানের জেলা শাসক দপ্তরে স্যার রাসবিহারী ঘোষের জন্মভিটে জমি হস্তান্তর, দলিল হস্তান্তরের ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এই কে নিয়ে যাবে এগুলো? দাঁড়া দাঁড়া, এগুলো সরিয়ে দাও, নাহলে ছবি তো ভালো আসবে না। আমি দিচ্ছি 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 দিচ্ছি, সামনে সামনে ধরছি, সামনে টেবিলে দিচ্ছি, টেবিল।
ওই দলিলটা দলিল ওই দলিল ধরে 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 ধরে
আচ্ছা ঠিক আছে, ধরে দাঁড়াও। আচ্ছা ঠিক আছে, এটা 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 একটা ছবি, ঠিক আছে, এটা একটু ঠিক আছে, আমি
দেখি সাইডে
স্যার
দিকটা দেখি, দিকটা একটু দিন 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 একবার দিন, একটু দেখি,
হয়ে গেলে চলে যাবে তো।
একটু খোলা যাবে? খুলুন না,
ছবি, আচ্ছা এই ছবিটা এখন
খুলুন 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 খুলুন, বের করুন বের করুন বের করুন, একবার একবার খুলুন একটা করে।
ডিটটা নেবো একবারে। হ্যাঁ
পাতা উল্টান, পাতা উল্টান,
ঠিক আছে, দাঁড়া এক সেকেন্ড।
এই টিফিন দিচ্ছেন তো? টিফিন
পাতা উল্টান।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
হ্যাঁ, একটু দূর থেকে সবার হয়ে যাবে।
এই শুনুন না,
পাতা উল্টান না একটু। হ্যাঁ, পেজটা চেঞ্জ করুন।
হাত, এই হাতটা সরাও,
তোমার রেকর্ডিং চার্জ ভরে দিচ্ছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, পেজ
আর থাকা লাগবে না।
পেজ চেঞ্জ পেজ করে নিয়ে নিয়েছি যখন দরকার ফুল পেজ কাজে লাগবে। করুন দাদা, চেঞ্জ করুন। হ্যাঁ, দাঁড়ান, রাখেন, দাঁড়ান, সব চেঞ্জ করুন।
ঠিক আছে। আপনারা দেখলেন বর্ধমানে রাসবিহারী ঘোষের জন্মভিটে হস্তান্তরের ছবি দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এটার ব্যাকগ্রাউন্ডে করুন, এইটার ব্যাকগ্রাউন্ডে একটু যেতে দিন, একটু।